আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, ইদানিং অনেকের টেলিগ্রাম একাউন্ট খোলার পরে যদি কোনো গ্রুপের সাথে বা কারোর সাথে কথা বলতে চাই তখন কথা বলতে পারে না, আপনার ভয়েস যাচ্ছে না, বা কেউ যদি আপনাকে গ্রুপ থেকে আনমিট করে বা মিট খুলে দেয় তখন আপনি চেষ্টা করতেছেন কথা বলার জন্য কিন্তু ওরা শুনতেছে না। তো এই প্রবলেমটা সলভ করবেন, আপনার মোবাইলের সেটিং অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার এই আমার এখানে অনেকগুলি অ্যাপস, যার কারণে আমি খুঁজতেছি। তো এইভাবে অ্যাপ লিস্টে যাওয়ার পরে সেটিংয়ে গিয়ে তখন আপনি টেলিগ্রামটা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে এখানে আপনার কিছু সেটিং আছে, এগুলো আপনাকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পরে আপনি তখন কথা বলতে পারবেন। যেমন টেলিগ্রামটা খোঁজার পরে এখানে যাবেন, এখানে যেহেতু আমার পারমিশন দেওয়া আছে এই কারণে এখানে শো করতেছে পারমিশন যে লেখাটা এখানে আছে দেখতে পাচ্ছেন। এখানে এই লাল মার্ক দেওয়ার এখানে আপনার যেগুলো থাকবে না ওগুলো নিচের সিরিয়ালে থাকবে, পারমিশন নিচে। তো আপনি এখানে যে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এখানে যেটা আপনাকে ইয়ে করতে হবে, পারমিশন অ্যালাউ করতে হবে দুই তিনটা প্রোগ্রাম। আপনার লোকেশন এনেবল করা লাগবে না, সমস্যা নাই। বাকি আপনার এখানে দেখবেন এখানে লেখা আছে মাইক্রোফোন, মাইক্রোফোনটা যাই আপনি অ্যালাউ করে দিন, উপরে যে ইয়েটা আছে এটা অ্যালাউ করে দিবেন। তারপর দিয়ে আপনার অলওয়েজ আপনার অ্যালাউ করে দিবেন। এরপর আপনার ক্যামেরাটা অ্যালাউ করে দিবেন, তাহলে ক্যামেরাতে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন। আর যদি আপনি চান যে ভিডিও কলে কথা বলবেন না, তাহলে ওইটা don't allow করে দিবেন, শুধু অডিও কলে কথা বলতে পারবেন। বা আপনাকে কেউ ভিডিও কল দিলে আপনার মানে কথা বলতে পারবেন না বা উনিও কথা বলতে পারবে না। এরপর আপনার এখানে আছে আপনার ফটো গ্যালারি বা আপনার ভিডিও, এবং আপনার এখানে আছে বিশেষ করে এই জিনিসটা আপনাকে অ্যালাউ করতে হবে, মাইক অ্যান্ড অডিও, এইটা পারমিশনটা আপনাকে দিতে হবে, অ্যালাউ করে দিতে হবে, না তো আপনি কথা বলতে পারবেন না। যেহেতু আমার এখানে আগে করা আছে এই কারণে আমি এই ইয়েটা করলাম, বুঝছেন। আপনি এগুলো অ্যালাউ করে দিবেন, অ্যালাউ না করলে আপনি কথা বলতে পারবেন না। এই তিনটা চারটা জিনিস আপনারা অ্যালাউ করে দিবেন, সুন্দরভাবে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।